আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য কিন্তু ইনকাম রিলেটেড আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা এখান থেকে শুধু ডাটা এবং WiFi চালু থাকলে কিন্তু ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর সেটা কিভাবে করবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো। আর সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন, যদি কেটে কেটে দেখেন বা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ আজকে স্টেপ বাই স্টেপ যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আসলে আমাদেরকে এখানে কিভাবে কাজটা করতে হবে বা এখানে কাজটা আসলে মূলত কী। তো এর আগে কিন্তু আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ এখানে ফ্রিতে ইনকাম রিলেটেড যত ভিডিও আছে সবগুলো ভিডিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ফার্স্টে প্লে স্টোর গিয়ে দেখা দিচ্ছি, আপনারা ব্রাউজারে গিয়ে সার্চ করলেও পাবেন। তারপর আমি আপনাদেরকে প্লে স্টোর থেকে দেখাই দিচ্ছি, কারণ এই অ্যাপটারই কিন্তু দরকার। তো চলুন প্লে স্টোরে যাওয়া যাক। তো আমি অলরেডি কিন্তু এখানে আগেই কিন্তু সার্চ করে রেখে দিয়েছিলাম, যার কারণে কিন্তু আমার এখানে চলে আসছে। তো আপনারা এখান থেকে এই অ্যাপটা যে দেখতে পাচ্ছেন এইটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনারা এখান থেকে নামটা দেখে নেবেন, packet share earn money online. তো এটা শেয়ার করার পর এখানে আসার পরে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে দেখেন আমি এটা ইনস্টল করে নিচ্ছি, আর বেশি নয় কিন্তু 8-9 MB এরকম একটা অ্যাপস। তো আপনারা অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে দেখেন এই যে এটা কিন্তু আমার ইনস্টল হচ্ছে অলরেডি। তো এখান থেকে দেখেন আমার কিন্তু প্রায় কিন্তু ইনস্টল হয়ে গেছে, মানে এখন ইনস্টল হচ্ছে, ইনস্টল কিন্তু কমপ্লিট। তো আপনারা সেম একইভাবে এরকম ইনস্টল করে নেবেন। তো এরপর আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের কিন্তু এখান থেকে যে ওপেন নামে যে একটা অপশন আছে, তো ওপেনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তার আপনারা ডাইরেক্ট এসে দিকেও আপনারা ওখান থেকে ওপেন করতে পারেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটা অপশন আসবে। তো এখানে তারপর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে আপনাদের এখানে যে এগ্রি উইথ এটার উপরে ক্লিক করে দিতে হবে। নিচে দেখেন এই যে এগ্রি উইথ নামে একটা অপশন আছে, তো এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের এটা মানে সামনের দিকে চলে যাবে। তো এখন আপনাদের যেটা করতে হবে, আপনাদের এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু আসছে। তো এখানে দেখেন I am new sign up web. তো এখান থেকে দেখেন আমাদের এডের উপরে ক্লিক করে দিতে হবে। যেখানে দেখতে পাচ্ছেন এডের উপরে আমাদের ক্লিক করতে হবে। আর নিচে যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে যার একটা অপশন আছে I have already have a account, মানে আমাদের এখানে অ্যাকাউন্ট আছে। যাদের মানে আগে থেকে যদি অ্যাকাউন্ট করা থাকে তারা এখান থেকে লগ ইন করে নেবেন। যাদের আগে থেকে এই অ্যাপসটাতে অ্যাকাউন্ট করা ছিল বা আগে থেকে এই সাইটে অ্যাকাউন্ট করা ছিল তারা নিচটাতে এটাতে ক্লিক করে নেবেন। আর যারা নতুন অ্যাকাউন্ট করবেন আমার মতো তারা যেখানে যে দেখতে পাচ্ছেন I am new sign me up, তো এখান থেকে দেখতে পাচ্ছেন I am new sign me up, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমাদের এখানে দেখেন কী কী চাচ্ছে। তো এখানে দেখেন আমাদের কিন্তু চাচ্ছে হচ্ছে হলো ইমেল চাচ্ছে, তারপরে এখানে পাসওয়ার্ড চাচ্ছে, তারপরে রেফার কোড দিতে চাচ্ছে। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, রেফার কোডটা আমি আপনাদেরকে যদি রেফার কোড এমনি একটা দেওয়া হয় তাহলে তো হয়ে গেল, আর যদি না হয় তাহলে আপনাদেরকে আমি স্ক্রিনে দিয়ে দেবো, ওইটা আপনারা এখান থেকে ব্যবহার করে নেবেন। তাছাড়া এখানে দেখেন সিং আপ উইথ গুগলের একটা অপশন আছে যেখানে দেখতে পাচ্ছেন, তো এর উপর দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি আপনাদেরকে এখানে এটাকে এখানে কি করতে হবে সেটা কিন্তু দেখাই দিলাম। আর এখানে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু $5 কিন্তু ফ্রিতে দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন। তো $5 কিন্তু আপনারা ফ্রিতে পেয়ে যাবেন অ্যাকাউন্ট করার সাথে সাথে। তো এখন আমি অ্যাকাউন্টে এখানে ফার্স্টের এই যে পেজটা যে এখানে দেখালাম এটার কাজ শেষ করে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য কিন্তু দেখেন আমাদের কিন্তু নিচে কিন্তু সিঙ্কের আবার আরেকটা অপশন আছে। তো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু হবে না। তো আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু ওইভাবে কিন্তু করে নিতে হবে, আমি যেভাবে দেখাই দিলাম। তো এখন আরেকটু আমি একটু এই পেজটা তো কাজ শেষ করে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি পরের স্টেপে কী আছে।
তারপর সব কিছু দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। তারপরে এখানে দেখেন নোটিফিকেশন একটা অপশন আছে, এটা আপনারা চাইলে ওকে দিতে পারেন, আবার চাইলে কেটেও দিতে পারেন। তো এখান থেকে আমি কেটে দিচ্ছি, তো আপনারা চাইলে কেটে দিতে পারেন। আর এখান থেকে দেখেন আমাদের কিন্তু ডাটা প্যাকের কিন্তু এখান থেকে এটা কিন্তু অলরেডি কিন্তু চালু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে দেখেন এটা কিন্তু চালু হয়ে গেছে, যে এখানে কিন্তু আমার এটা চালু হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে রেফার কোডের যে একটা অপশন আছে, ওটা রেফার কোড না দিয়েও আপনারা ডাইরেক্ট কী করে দিতে পারেন, তাহলে সমস্যা নেই, আপনারা ওখান থেকেই করতে পারবেন। তো এখন আপনাদের মূলত কাজ যেটা করতে হবে, এখান থেকে আসলে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন, আপনাদের কীভাবে ইনকামটা দেওয়া হবে সেটা আমি আপনাদেরকে বলি। তো এখান থেকে দেখেন আমার কিন্তু দেখেন <clears throat> time left to connect already 15 MB-র মতো কিন্তু আমার এখান থেকে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখেন আমাদেরকে যে কাজটা এখন করতে হবে, দেখেন এখানে দেখেন আমাদেরকে যে কী ইনকাম করতে পারবো কীভাবে সেটার কথা বলি, মানে এক্সট্রাভাবে এমবি খরচ ছাড়াও। তো এখান থেকে দেখেন আমাদের এই যে রেফারেল যে একটা কোড আছে, এই কোডটা ব্যবহার করে মানে মানুষকে অন্য যে আপনাদের যে ফ্রেন্ড আছে তাদেরকে ইনভাইট করে, তো এখানে দেখেন যে ইনভাইটের অপশনটা যে দেখতে পাচ্ছেন, এখান থেকে ইনভাইট করবেন, তারপর এখান থেকে এই কোডটা রেফার কোডটা যে আছে রেফার কোডটা দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু প্রত্যেক হিসেবে কিন্তু $5 করে কিন্তু ফ্রিতে পাবেন। চারজনকে করতে পারলে কিন্তু আপনারা $20 ফ্রিতে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই চেষ্টা করবেন এটা আপনারা এখান থেকে রেফার করার। আর এখন মূলত হচ্ছে হলো আপনাদের পে আউটের অপশনে মানে যে আপনাদের যে উইথড্রটা দিতে হবে সেটা আসলে আপনারা কীভাবে দিবেন সেটা কথাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি বা সেটাও বলে দিচ্ছি। তো এটার জন্য কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ডলার হতে হবে। তো এখানে দেখেন আমার কিন্তু বর্তমানে এখন $1 নেই, কারণ আমি এখানে নতুন অ্যাকাউন্ট করছি। তো এখান থেকে দেখেন এই যে পে আউটের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে যদি আপনারা ক্লিক করেন তো এখানে দেখেন এই যে ব্যালেন্স টু লো, তো এখান থেকে দেখেন দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা লো দেখতে পাচ্ছেন। তো এটা যখন $10 হবে, মিনিমাম $10 হবে, তখনই কিন্তু আমরা এখান থেকে কিন্তু উইথড্র দিতে পারবেন। তো এখান থেকে দেখেন আমার $10 নেই, আমার এখন বর্তমানে কিন্তু $1ও নেই, যার কারণে কিন্তু আমি এখান থেকে উইথড্র দিতে পারতেছি না। তো আপনাদের যখন $10 হবে তখন কিন্তু আপনারা এখান থেকে উইথড্র দিয়ে নিতে পারবেন। আর এখান থেকে যদি প্রোফাইলে আসেন, প্রোফাইলে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন, প্রোফাইলে আসার জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই যে এখানে আসতে হবে, এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনাদেরকে আসতে হবে। তো এখানে আসলে কিন্তু দেখতে পারবেন আপনাদের টোটাল কতগুলো এমবি আপনারা এখান থেকে ব্যবহার করেছেন, কতগুলো এমবি আপনাদের এখান থেকে ব্যবহার মানে কত জিবি আপনারা এখান থেকে ব্যবহার করেছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। তারপরে রেফারের বোনাস, রেফারের কয়জনকে রেফার করছেন সেটার বোনাস পাবেন। তারপরে আপনাদের এখানে যে দেখতে পাচ্ছেন আপনাদের এই যে অপশনটা আছে, এটা কতজন এখানে ই করছে বা টোটাল পয়েন্ট কত, টোটাল এখান থেকে সবগুলো দেখতে পারবেন। আর এই সাইডে যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের মান্থলি উইকলি কতগুলো ই আছে সেটা কিন্তু দেখতে পারবেন। আর এখানে দেখেন আমাদের যে ডিভাইসটা আছে এখানে কিন্তু যে আপনাদের যে যার যে ডিভাইস সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে দেখেন ডেইলি আছে, তারপর আপনার উইকলি আছে, মান্থলি আছে, সবগুলো টোটাল কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আর উইড্রোটা কীভাবে দিতে হবে সেটাও কিন্তু বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু একটা অ্যাপস, এখান থেকে কতক্ষণ পর্যন্ত পেমেন্ট দিবে বা কখন পেমেন্ট দিবে না সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তবে আপনারা এখান থেকে কাজ করতে থাকেন, যদি ফ্রিতে পান তাহলে আপনাদের জন্য ভালো হবে, কিছু টাকা আপনারা এখান থেকে পাবেন। তবে চেষ্টা করুন এখানে অ্যাকাউন্ট করে কিছু রাখার জন্য, কারণ আপনাদের তো এখানে সেরকম কোনো কিছু করতে হচ্ছে না। আপনারা যে এমবি খরচ করতেছেন সেটা এখান থেকে তারা দেখে আপনাদের কিছু এমবি কেটে সেটা কিন্তু আপনাদের এখান থেকে পেমেন্টটা কিন্তু আপনাদেরকে দেওয়া হবে বা সেখান থেকে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ভাবছেন যে সাবস্ক্রাইব করবো কিনা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এখানে যত ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও আছে সবগুলো কিন্তু আমি এখান থেকে আমার এই চ্যানেলে দিয়ে থাকি বা এখান থেকে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, খোদা হাফেজ।